গতকাল নাচোল থানার মল্লিকপুর বাজারে জিয়া স্মৃতি সংঘের একটা বিজয় দিবসের সাংস্কৃতিক অনুষ্ঠান, পুরস্কার বিতরণী এবং আলোচনা অনুষ্ঠান ছিল। এটা শেষ হয়ে যাওয়ার পরে রাত পৌনে এগারোটার দিকে শাহিন গ্রুপ এবং সালাম গ্রুপ এদের মধ্যে একটা ছুরিকাঘাতের ঘটনা ঘটে। এতে শাহিন গ্রুপে আক্রমণ করে, তাতে সালাম গ্রুপের ছয় জন গুরুতর আহত হয়। তার মধ্যে হাসপাতালে নেওয়ার পথে দুইজন মারা যায়, বাকি একজনকে রাজশাহীতে রেফার করা হয় আর তিনজন চিকিৎসাধীন আছে। তো এখানে ঘটনা যেটা ঘটেছে, গত বারো তেরো দিন আগে এই শাহিন এবং সালাম এরা একটা পেয়ারা বাগানে কাজ করত, পেয়ারায় পলিথিন বাঁধা। এই বাঁধা অবস্থায় সালাম প্রসাব করতে যায়, এইটা আবার শাহিন ভিডিও করে করে ফেসবুকে ছড়িয়ে দেয়। এটা নিয়ে তাদের মধ্যে একটা রেষারেষি তৈরি হয়। দশ বারো দিন পূর্বেই এটা মীমাংসা হয়, কিন্তু তাদের মধ্যে দ্বন্দ্বটা থেকেই যায়। এর প্রেক্ষিতে গতকাল এই অনুষ্ঠান শেষে এই ঘটনাটা ঘটে। শাহিনের লোকজন সালামের লোকজনের উপর আক্রমণ করে। এখানে অনুষ্ঠান শেষ হয়ে গেছিল, আমাদের পুলিশও উপস্থিত ছিল, পুলিশ পুরোটা অনুষ্ঠানেই ছিল। শেষে যখন চলে যায় তখনই এই ঘটনাটা ঘটে। তো এটাই রাজনৈতিক যে বিষয়টা আসছে, আসলে আমরা এই ধরনের কোনো কিছু পাইনি। এখানে জয় বাংলা লেখার কারণে বা স্লোগান দেওয়ার কারণে যে হত্যা ঘটনা ঘটেছে তা না। আর ফেসবুকে যেটা আসছে এটা আমরা অবশ্যই খতিয়ে দেখব, এটা কারা ছড়াচ্ছে আমরা অবশ্যই দেখব। এই বিষয়ে দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে, বাকি যারা জড়িত আছে সাত আট জন জড়িত আছে আমরা তথ্য পাচ্ছি, বাকিদেরকেও দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় মামলা এখনো হয়নি, বাদী বা ভিকটিম পক্ষ এজাহার দিলেই আমরা মামলা রুজু করব।
মামলা দুজনের কি একটা মামলা হবে না আলাদা একটা মামলা হবে?
একটাই মামলা হবে, ঘটনা একসাথেই একটাই মামলা হবে।
ঘটনা একটা, মামলা সার্বিক অবস্থাটা ভালো আছে, সার্বিক অবস্থা স্বাভাবিক।
এখন সার্বিক এলাকার অবস্থা।